আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আশরাফুল ইসলাম, America new York থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বাংলাদেশের অবস্থা এখন অনেক খারাপ অবস্থা। তো আপনারা দেখতেই পারছেন, হয়তোবা এটা কোনো রাজনৈতিক এক চাল, সে কারণে আমাদের দেশের আশেপাশে যে বর্ডারে বানগুলো ছিল পানির, সবগুলো ছাইড়া দিছে ইন্ডিয়া। সো আমরা যারা প্রবাসে থাকি, আমাদের একমাত্র উপায় হচ্ছে আমরা অর্থ দিয়ে সাহায্য করতে পারবো, বাট আমরা এখান থেকে গিয়ে সাহায্য করতে পারবো না। সো আলহামদুলিল্লাহ, আমার একটা টিম নারায়ণগঞ্জ থেকে রওনা হয়েছে, দুইটা বোট, কিছু শুকনা খাবার এবং পানিবাহিত রোগের কিছু ওষুধ নিয়ে ওরা বের হয়েছে। ইনশাল্লাহ ওদের জন্য সবাই দোয়া করবেন। আর যত বন্যা প্লাবিত এলাকা আছে, ফেনী সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত, খাগড়াছড়ি, নোয়াখালী, কুমিল্লা, চৌদ্দগ্রাম, আশেপাশে আরও কয়েকটা গ্রাম আছে, হয়তো বা আমার মনে নেই। বাংলাদেশে মোটামুটি উত্তরবঙ্গেও অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। সো আমরা যে যে পারি, যার যে সামর্থ্য আছে, সেই সামর্থ্য নিয়ে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত ভাই এবং বোনদের, বুড়া মানুষ, কত মানুষের ঘরবাড়ি হারায় ফেলছে, কত মানুষের একটা স্বপ্ন, একটা ঘর, হয়তোবা আপনার কাছে আমার কাছে কিছু নাও হতে পারে, একটা ঘর একটা মানুষের অনেক স্বপ্ন। হয়তোবা আপনার আমার একটা চলে গেলে আমরা আরেকটা তুলে নিতে পারবো, কিন্তু সেই মানুষগুলো, তাদের সেই সামর্থ্য নেই। অনেক মানুষ তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ছোট বাচ্চা, গর্ভবতী মহিলা, তারা অনেকে অনেক মানুষকে হারিয়ে ফেলছে। এখনও অনেক মানুষ নিখোঁজ আছে, এখনও পানির নিচে অনেক মানুষ পড়ে আছে, এখনও উদ্ধার করার কাজ চলতেছে, সবাইকে উদ্ধার করতে পারতেছে না। এত পানি, 1988 সালেও এরকম বন্যা ছিল না, মানে এক ধারণায় বলল, মানে কি এক শত্রুতা, পানি দিয়ে মানুষকে মারতে হবে। সো বাংলাদেশে যারা হিন্দু ভাইরা আছেন, আপনারা তো এতদিন বলছেন মুসলমান আপনাদেরকে অনেক অত্যাচার, অনেক আক্রমণ করতেছে। নো, মুসলমান কখনো একটা মানুষকে আক্রমণ করে না, বিধর্মী লোকদের কখনোই আক্রমণ করে না। মুসলমান এরকম একটা ধর্ম, এটা শান্তিপূর্ণ একটা ধর্ম। তারা তাদেরকে আঘাত করলেও তারা কখনো তাকে আঘাত করে না। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন বলছে, এরকম ক্ষতিগ্রস্ত হইলেও এটাও একটা বড় নিয়ামত। আমাদের ধৈর্য ধারণ করতে হবে, তাদের জন্য আমাদের দোয়া করতে হবে। দোয়া ছাড়া আর অর্থ ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই। মহান আল্লাহ তাআলা একমাত্র উদ্ধার করার মালিক। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর হিন্দু ভাইয়েরা, আপনারা এখনও একত্রিত হন। আপনারা দেশের সংখ্যাগরিষ্ঠ না, এই দেশটা আপনাদের, এই দেশটা মুসলমানের, এই দেশটা বৌদ্ধদের, এই দেশটা খ্রিস্টানের, সবার এই দেশ বাংলাদেশ, শুধু মুসলমানের দেশ না। আপনারা কখনো সংখ্যাগরিষ্ঠ মনে করবেন না। আপনারা যে যে পারেন অবশ্যই সবাই এগিয়ে আসুন, আমাদের দেশের মানুষকে রক্ষা করুন। আল্লাহ হাফেজ।